নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের কথা ভেবে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে তাদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে নবান্ন পাঠায় মা বোনদের ব্যাংকে। তবে এবার জানা যাচ্ছে খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল নতুন আবেদনকারী রয়েছে তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, কত টাকা বাড়তে চলেছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ, বাড়তি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করে সকল মা বোনদের মুখে হাসি ফুটিয়েছেন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মা বোনদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার যখন লক্ষ্মীর ভান্ডার স্কিমটি রূপায়ণ করেছিল, তখন তার প্রধান উদ্দেশ্য ছিল ঘরের লক্ষ্মীদের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেওয়া। আসলে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে এমন বহু মা বোন রয়েছে যারা সরাসরি কর্মসংস্থানের সঙ্গে যুক্ত নন, তবে ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের কাজ করেন। আবার আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ার কারণে নানান ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হন। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার পর থেকে তাদের অনেকটাই সুবিধা হয়েছে, যার ফলে এই প্রকল্পের প্রতি মা বোনেরা কৃতজ্ঞ। রাজ্যবাসী কল্যাণের জন্য সত্তরটির বেশি প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প বর্তমানে লক্ষ্মীর ভান্ডার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, এছাড়াও গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে ফর্ম জমা করেছেন, অপেক্ষা করছেন কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে।
বন্ধুরা, দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রেকর্ড সংখ্যক ফর্ম জমা পড়েছে। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী তিন লক্ষের বেশি লক্ষ্মীর ভান্ডারের আবেদনপত্র জমা পড়েছে। বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লাখ আবেদনপত্র জমা পড়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোন নতুন আবেদনপত্র জমা করেছে তাদের আবেদন যাচাই প্রক্রিয়া শেষ হয়ে গেছে। তবে সরকারি নির্দেশ অনুযায়ী জমা পড়া সমস্ত আবেদন ভালোভাবে খতিয়ে দেখতে হবে। উপযুক্ত ফর্মগুলিকে অনলাইনে সাবমিট করতে হবে। লক্ষ্মীর ভান্ডারের ফর্ম অনলাইনে নথিভুক্ত হলেই তারপরে বিডিও অ্যাপ্রুভ করবেন। এরপরে অ্যাপ্রুভাল দেয় জেলা। তবে যতক্ষণ না পর্যন্ত সরকারিভাবে টাকা দেওয়ার কথা কোনো ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের নতুন উপভোক্তারা অ্যাকাউন্টে টাকা পাবে না। তবে যে কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। বন্ধুরা, সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই লক্ষ্মীর ভান্ডারকে নির্বাচনী প্রচারের অস্ত্র করতে পারে তৃণমূল। তাই নির্বাচনের আগে টাকা দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তবে লক্ষ্মীর ভান্ডার যেহেতু একটি চালু প্রকল্প, তাই যে কোনো সময় সরকার এই প্রকল্পের টাকা ছাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে। তবে সেই ডকুমেন্টগুলি অনলাইনে সাবমিট করার কাজ চলছে। অনলাইনে সাবমিট হওয়ার পর বিডিও অ্যাপ্রুভ করবে। বিডিও অ্যাপ্রুভের পর জেলা অ্যাপ্রুভাল দিলে তবেই টাকা দেওয়া হবে আপনাদের। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না ঘোষণা করছেন ততদিন নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে না। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা টাকা পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে আর কত টাকা বাড়ানো হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের জন্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মা বোনেরা প্রতি মাসে আর্থিক সহায়তা পায়। সাধারণ ঘরের মা বোনেরা বর্তমানে এক হাজার টাকা, তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে ভাতা পায়। আর এই অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ফলে মা বোনেদের অনেকটা আর্থিক সুরাহ হয়। এতদিন এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে দেওয়া হলেও লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়তে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার কোনো রকম দান নয়, বরং মা বোনেদের সম্মানের প্রতীক। আর এই বক্তব্য থেকে অনেকেই মনে করছে যে এই ভাতার পরিমাণ এবার বাড়ানো হবে। পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভা ভোটের আগে রাজনীতির হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্রের সঙ্গে সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যের মানুষের সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই অবস্থায় মা বোনেদের আর্থিক সাহায্য যদি বাড়ানো হয় তাহলে তা ভোট ব্যাংকে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে লক্ষ্মীর ভান্ডার টাকার পরিমাণ বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে সামনেই বিধানসভা নির্বাচন। প্রতিবারই দেখা গেছে ভোট আসলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।